তাইলে আমরা যে কয় কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, ও নবী আপনি বলেন আমি তোমাদের মতো একজন মানুষ, তবে পার্থক্য হইল আমার কাছে ওহী আছে, তোমরার কাছে ওহী নাই। ও মুসলমান, এইটা নবীরে মাটি প্রমাণ করার, সাধারণ মানুষ প্রমাণ করার দলিল না। বলে হুজুর কেন? কারণ এই আয়াত নাযিল হইছে কাফেরদেরকে বুঝাইবার লাগিয়া। তো এই আয়াত যদি মাইনা তুমি নবীরে আমরার মতো মানুষ কও, তাহলে তুমিও কাফেরদের মতোই হইয়া যাইবা। বলে হুজুর কেন? কারণ মালিক ইবনে সিনানাই আমার নবীরে মাটি প্রমাণ করতে আমাদের মতো মনে করাইতে চাইছে। এ হাতের মধ্যে এক মুঠ পাথর আইনা ডাক দিয়া কয়, এ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার হাতে কি তুমি যদি বলতে পারো তাহলে আমি তোমারে নবী মানলাম। আমার নবী কয় আমি বলতাম না, তোমার হাতে যেটা আছে সেটা বলতো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইঙ্গিত দিতে দেরি রে, মালিক ইবনে সিনানের হাতের পাথর জবান খুলে গেছে, মুখ দিয়া পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত দলিল নবী নূরে, কিন্তু কানার দলে বোঝে না, বাইরে না বুঝতে নাই তোমার নবী মাটির নবী, আমরা নবী নূরের নবী, তোমার নবী সাধারণ মানুষ, আমরা নবী নূরের মানুষ। এবার বলেন আমরা সবাই এই আকীদাতে শক্ত থাকতে চাই কি চাই না? আমার দরকার নাই কারো বকা দেওয়া। তোমার মন চাইলে তুমি মানবা, মন না চাইলে মানবা না। তুমি তোমার মতো, আমি আমার মতো। বাসার দ্বারা সুরাত লেবাস বুঝাইছে। আর কইছে যে মানুষের মতো, কি এর মতো? মিসলুকুম। ওই যে অনেক গুণ দেখছেন না আপনারা? হ্যাঁ, একটু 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 ছোট্ট করে হুলালারে কইছে, এটা কি আসলে গোলাপ ফুল না গোলাপ ফুলের মতো? না, আমি যদি কই এটা গোলাপ ফুল, হ্যাঁ, আমি যদি কই এটা অরিজিনাল গোলাপ ফুল, আপনি মানবেন? মানবেন? আল্লাহ কয় কদ জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, এই মাত্র তোমাদের নিকট আসিয়াছে নূর এবং একটি কিতাব। তাফসিরে জালালাইন শরীফ কয় এই নূর হইল মুহাম্মাদুর আল্লাহ কয় মানুষের মতো, এটা কয় আমি ফুলের মতো, আমনে কোন আই কই ফুল, আমনে কোন ফুলের মতো?
রাসূলুল্লাহ।
আসলে কি এটা ফুল? এটা কি এর মতো? ফুলের মতো, ফুলের মতো। আল্লাহ কয় মানুষের মতো, আমনে কোন মানুষ? সাধারণ মানুষ না নূরের মানুষ? মারহাবা কর। ফুলালারে ফুলটা দিয়ে দিও। আর বোঝানো লাগবে? ক্লিয়ার কথা। বলে হুজুর কবরে প্রশ্ন করব তিনটা। মান রাব্বুকা? রব্বি আল্লাহ। ওমান দীনুকা? দীনি আল ইসলাম। নবী নূরের প্রশ্ন তো করতো না। ওমান হাজার রাসূল, এই নবীর চিনুনি তো তুমি জানো নবী মাটির নবী, তোমার সামনে নূরের নবী খাড়িয়া থাকবো, তুমি মাটির নবী টোয়া হইতা না, নবীরও চিন্তা না। কথা কয় না কা? আরো বুঝান লাগবে আপনারা? আর বুঝানোর মতো জ্ঞান আমার নাই।
মা আমেনা ডাক দিয়া বলেন, ওই যে মহিলারা সেন্ট ব্যবহার করার কথা বলছি, এ ওয়াজ এখানে আসছে, শেষ করতেছি অল্প একটু। মা আমেনা বলেন, যখন মুহাম্মদ রাসূলুল্লাহ আগমন করলাম, আমার সন্তান কোনো কথা বলে না, কান্নার আওয়াজ নাই, অবাক হয়ে গেলাম। নবীর ফুফি আম্মা দৌড়ে আসছে, আয়েশা ডাক দিয়া কয়, হে আব্দুল্লাহর স্ত্রী আমার ভাবি জান, কান্দে না কেন? বাচ্চা জন্ম নিলে ওয়া ওয়া করে কান্দে। নবীজির ফুফি আম্মা কয়, আমি আমার বাতিদারে কোলে নিলাম, কোলে নেওয়ার পরে আমি দেখলাম মুখটা ফটফট করে লড়ে। কেন লড়ে রে? আমি আমার কানটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঠোঁট মুবারকের মধ্যে লাগাইলাম, আমি দেখলাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঠোঁট মুবারক ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্দে। ওরে নবী আমার উম্মতের দিওয়ানা তোমরা জানো না, নবী আমার নাই রে নবী আমার উম্মতের দিওয়ানা তোমরা, নবী বলেন নবী আমার উম্মত তোমরা জানো না, নবী আমার। ও বন্ধুরে, যেই নবী সাজদায় পড়ে উম্মতি বলে কাঁদছে দুনিয়াতে আসার সাথে সাথে, ওই নবীজির আমরা পাগল, ওই নবীর আমরা উম্মত।